লক্ষীর ভান্ডার লক্ষীর ভান্ডারের দ্বিগুণ হলো মাসিক ভাতা, পাঁচশো টাকা থেকে বেড়ে হলো এক হাজার টাকা। এসটি এসসিদের জন্য এক হাজার টাকা বেড়ে হলো এক হাজার দুশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট। আশা করি তোমরা ভালো। তোমরা দেখছো আমার S M technical challenge. আজ তোমার সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি এবং যে সকল মহিলাদের লক্ষ্মী ভাণ্ডারের সঙ্গে যুক্ত আছেন যেমন তাদের জন্য বড় খুশির খবর। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইতিমধ্যে রাজ্যের কিন্তু বাজেট পেশ করেছেন, সকলে কিন্তু জানো। এবং সেই বাজেটে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে কিন্তু একটি বড় ঘোষণা কিন্তু তিনি করেছেন এবং এবার লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু তিনি ডাবল করেছেন এবং কোন কোন কাস্টের এবং কোন কোন জাতিকে এবং তিনি কত টাকা করে দিচ্ছেন এবং কী ডাবল করে সেই বিস্তারিত তথ্য তোমাকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো এবং কত টাকা তিনি বাড়িয়েছেন সেই বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত তোমরা দেখতে পাবে। এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে অবশ্যই করে সর্বপ্রথম সরকারি আপডেটগুলি পেতে। এবং চলো তোমাদেরকে জানাবো, লাইভ প্রুফ তোমাদের দেখাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কী বলেছেন।
মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগু হবে। প্রাপকরা মে দু হাজার চব্বিশ মাসের শুরু থেকেই পাবেন।
তোমরা এখানে দেখতে পেলে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি কী বাজেটে তিনি কী পেশ করেছেন এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু ডাবল তিনি করেছেন এবং যে সকল ব্যক্তিরা এবং পাঁচশো টাকা পেয়ে যান এবং তারা কিন্তু হাজার টাকা পাবেন এভরি, এবং যে সকল এসটি এসসিদের জন্য কিন্তু যারা হাজার টাকা পেয়ে যান এবং তারা কিন্তু বারোশো টাকা করে পাবে তিনি তিনি জানিয়েছেন।